ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবল টুর্নামেন্ট ও রাখাল শিল্ড নকআউট ফুটবল টুর্নামেন্ট নামার আগে জার্সি উন্মোচন করল ব্লাড মাউথ ক্লাব। মঙ্গলবার ব্লাড মাউথ ক্লাবে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ব্লাড মাউথ ক্লাবের ফুটবল দলের জার্সি উন্মোচন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি বিমল রায় চৌধুরী, ক্লাব সদস্য উত্তম গুপ্ত সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে ক্লাবের কর্মকর্তারা জানান, 1978 সাল থেকে এ ডিভিশন ফুটবল টুর্নামেন্টে গ্রহণ করে আসছে ব্লাড মাউথ ক্লাব। প্রথম বছরই এ ডিভিশন টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় ব্লাড মাউথ ক্লাব। শুধুমাত্র জয়ের জন্য নয়, দর্শকদের ভালো উপহার দেওয়ার জন্য খেলায় অংশগ্রহণ করে থাকে। এই বছর ব্লাড মাউথ ক্লাবের কোচ কর্ণেন্দু দেববর্মা। ব্লাড মাউথ ক্লাবের ফুটবল দলের 7 জন খেলোয়াড় মণিপুরের, 3 জন কলকাতার, 6 জন কেরলের এবং 7 জন খেলোয়াড় রয়েছে রাজ্যের। ব্লাড মাউথ ক্লাবের এই বছরের বাজেট 35 লক্ষ টাকা।
ব্লাডমাউথ ক্লাবের 1978 শুরু হয়েছে আমাদের ব্লাডমাউথ ক্লাবের এই এ ডিভিশন ফুটবল প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করে আসছি এবং আপনারা জেনে খুশি হবেন, প্রথম বছরই এই ক্লাব চ্যাম্পিয়নশিপ অর্জন করে। আপনারা আরো খুশি হবেন যে সেই সময় এই ফুটবল টিমের কোচ ছিলাম আমি এবং তখন থেকে এই যাত্রা শুরু হয়েছে।